একজন্য লড়াই চলছে, সংগ্রাম চলছে। বন্যায় ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের বই দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এ বন্যায় ক্ষতিগ্রস্ত পড়ুয়াদের ক্ষতিপূরণ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
একজন্য লড়াই চলছে,
ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে।
লড়াই চলছেই চলবে।
আজকের মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। মিছিলে দাঁড়িয়ে
এই আজকে মিছিলে দলে দলে যোগ দেন। এই আজকে মিছিলে দলে দলে যোগ দেন।
দিতে হবে, দিতে হবে। চলছেই চলবে।
এই আমাদের 12 দফা দাবি ন্যায্য দাবি। এই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকের দাবি ন্যায্য দাবি। এই নিয়ে আমাদের লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে হবে। এই বন্যায়, বহু বন্যায় পুকুর, লেক, গবাদি পশু, বাড়িঘর যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণ দিতে রাজনৈতিক ও ধর্মীয় রং লাগানো মানছি না, মানব না। এই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণ দিতে রাজনৈতিক ও ধর্মীয় রং লাগানো মানছি না, মানব না। এই বন্যায় ও ভূমিধসে যারা মারা গেছে তাদের সর্বোচ্চ ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই কামরাঙ্গাতলি থেকে দুর্গাপুরের সীমানা পর্যন্ত পিডব্লিউডি রাস্তাটিকে আরো উচ্চতর করে প্রশস্ত করে নির্মাণ করতে হবে। এই ব্যাপক বন্যার ফলে মানুষের মহকুমার বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাটগুলি নষ্ট হয়েছে দ্রুত সংস্কার করতে হবে। এই কামরাঙ্গাতলিতে বন্যায় ক্ষতিগ্রস্ত ঝুলন্ত ব্রিজটি দ্রুত পুনরায় পুনর্নির্মাণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
যাদের পুকুর ও লেক জলে ভেসে গেছে তাদের বিনামূল্যে মাছের পোনা ও খাদ্য সরবরাহ করতে হবে।
যাদের পুকুর ও লেক ভেসে গেছে, তাদেরকে বিনামূল্যে মাছের পোনা ও খাদ্য সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্যা ক্ষতিগ্রস্ত কৃষকদের বিনামূল্যে সার, ওষুধ, ধান, সবজি বিএলডব্লিউ অফিসের মাধ্যমে দ্রুত সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই আমাদের লড়াই চলছে, এই সংগ্রাম চলছে।
চলছে, চলবে। চলছে, চলবে।
ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে রেগা ও টুয়েফের কাজ দ্রুত চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে রেগা ও টুয়েফের কাজ দ্রুত চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আগামী 6 মাসের জন্য বিনামূল্যে ডাবল রেশন ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আগামী 6 মাসের জন্য বিনামূল্যে ডাবল রেশনের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ব্যাংক ঋণ আদায় আগামী 6 মাসের জন্য স্থগিত রাখতে হবে।
করতে হবে,
এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ব্যাংক ঋণ আদায় আগামী 6 মাসের জন্য বন্ধ করতে হবে। এই কোনো ছাত্রছাত্রীদের বইপত্র বন্যার জলে ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে বিনামূল্যে বই প্রদান করতে হবে। এই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে হবে। এই সরকারের রাজনৈতিক তালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই বন্যায় মানুষের স্বার্থে কম্পন লড়াই চলছে।
চলছে, চলবে।
এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের স্বার্থে লাল ঝান্ডার আন্দোলন চলছে।
চলছে, চলবে।
এই বন্যায় ক্ষতিগ্রস্ত যারা ভূমিধসে মারা গেছেন, তাদের সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই আমাদের লড়াই চলছে,
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এই লড়াই, লড়াই, লড়াই চাই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ওই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী টাকা আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী টাকা আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই আজকে এসডিএম এর নিকট গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই আমাদের 12 দফা দাবির ভিত্তিতে আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দেন।